আমাদের পূর্ব সীমান্তে মিয়ানমারের রাখাইন রাজ্যে যা ঘটছে তা কোনো সাধারণ যুদ্ধ নয়। এটি একটি ইন্টারন্যাশনাল Shadow War, যেখানে চীন, আমেরিকা ও ভারত তাদের নিজস্ব স্বার্থে অদৃশ্য হাতে সুতো টানছে। আর এই খেলার কেন্দ্রবিন্দুতে রয়েছে আমাদের বাংলাদেশ। আরাকানে চীনের কাইউকফিউ ইউনান গ্যাস ও তেলের পাইপলাইনের রুট, যা তাদের জ্বালানি নিরাপত্তার জন্য এক বিকল্প করিডোর। এই পাইপলাইনের মাধ্যমে মধ্যপ্রাচ্য থেকে আনা তেল ও গ্যাস বঙ্গোপসাগর থেকে চীনের উত্তর পশ্চিম অঞ্চলে প্রবাহিত হয়। এই পাইপলাইনের মাধ্যমে জ্বালানি সরবরাহ ব্যাহত হলে চীনকে মালাক্কা প্রণালীর মাধ্যমে এটি সরবরাহ করতে হবে, যা শুধু ব্যয়বহুলই নয়, কিছুটা বিপজ্জনকও বটে। যে কোনো সংঘাতময় পরিস্থিতিতে ভারত ও পশ্চিমা শক্তিগুলো এই সরু সরবরাহ সমুদ্রপথ আটকে দিতে পারে, যেখানে আমেরিকান নৌবাহিনীর একচ্ছত্র আধিপত্য। কিন্তু এখন মিয়ানমারের আরাকান আর্মি এই পাইপলাইন এলাকা দখল করে নিয়েছে। এটি কি নিছক কাকতালীয়, নাকি এর পেছনে রয়েছে আমেরিকান গোপন হাত? সাম্প্রতিক সময়ে আমেরিকার পররাষ্ট্র বিভাগের দুইজন উপমন্ত্রী ও প্রশান্ত মহাসাগর কমান্ডের উপপ্রধান বাংলাদেশ সফর করেছেন। আরও চমকপ্রদ বিষয়, সাবেক মার্কিন রাষ্ট্রদূত পিটার হাস এখন একটি আমেরিকান কোম্পানির উপদেষ্টা। ঠিক সেই সময়ই যখন আমেরিকান রোহিঙ্গা সালভেশন আর্মি আরসার প্রধানকে বাংলাদেশে গ্রেফতার করা হয়েছে। কি মনে হয়, এটা কি শুধুই কাকতালীয় ঘটনা, নাকি আমেরিকা তাদের নিজস্ব রোহিঙ্গা কার্ড খেলার প্রস্তুতি নিচ্ছে? এই শ্যাডো ওয়ারে ভারতও আটকা পড়েছে। ভারতের কালাদান মাল্টিমোডাল প্রকল্প, যা কলকাতা থেকে মিজোরাম পর্যন্ত বিকল্প রুট, সেটিও এখন আরাকান আর্মি নিয়ন্ত্রিত এলাকায়। ভারত এতদিন মিয়ানমার সেনাবাহিনীর সাথে কাজ করেছে, কিন্তু এখন যদি আমেরিকা আরাকান আর্মিকে সমর্থন দেয় আর ভারত মিয়ানমার সেনাবাহিনীর পক্ষ নেয়, তাহলে দিল্লি ও ওয়াশিংটনের মধ্যে সরাসরি সংঘর্ষ শুরু হতে পারে। বর্তমানে প্রায় ১৩ লাখ রোহিঙ্গা রয়েছে আমাদের দেশে। এই শরণার্থীরা মিয়ানমার সেনাবাহিনীর বিরুদ্ধে প্রতিশোধ স্পৃহায় জ্বলছে। কিন্তু কারা এদের ব্যবহার করবে এবং এর পিছনে কি উদ্দেশ্য? প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সাম্প্রতিক চীন সফর বাংলাদেশের জন্য একটি মাইল ফলক হিসেবে ধরা হচ্ছে। চীন বাংলাদেশের বর্তমান সরকারকে শুধু স্বীকৃতি দেয়নি, এর সঙ্গে বাংলাদেশের বিনিয়োগ সারা দেশের নদ নদীর ব্যবস্থাপনায় ৫০ বছরের সহায়তা দিতে সম্মত হয়েছে। অন্যদিকে আমেরিকার রোষানলে পড়লে আমাদের অর্থনীতির মেরুদণ্ড ভেঙে যেতে পারে।
বাংলাদেশের জন্য এখন তিনটি বিপদ: সীমান্ত সংকট, বান্দরবন ও টেকনাফে অস্ত্র পাচার ও জঙ্গি অনুপ্রবেশের হুমকি, নতুন রোহিঙ্গা ঢল, যার অর্থ যুদ্ধ আরও ভয়াবহ হলে আরও লাখো রোহিঙ্গা আশ্রয় নিতে পারে আমাদের এই বাংলাদেশে, অর্থনৈতিক স্বপ্ন বিপন্ন, যার অর্থ চট্টগ্রাম বন্দরকে আন্তর্জাতিক হাব বানানোর স্বপ্ন এখন হুমকিতে। বাংলাদেশ এখন পর্যন্ত নিরপেক্ষ থাকলেও যুক্তরাষ্ট্র চীন প্রতিযোগিতা এবং ভারত মিয়ানমারের সামরিক সমীকরণে ঢাকা বিশাল চাপের মুখে পড়েছে। অন্যদিকে বাংলাদেশ চাইছে চট্টগ্রাম বন্দরকে আন্তর্জাতিক ট্রানজিট রুটের কেন্দ্রতে রূপান্তর করতে, কিন্তু আরাকানের অস্থিরতা এবং মার্কিন চীন সংঘর্ষ যদি বন্দরের পাশেই রণক্ষেত্রে রূপ নেয়, তবে বাংলাদেশের স্বপ্ন ক্ষতিগ্রস্ত হতে বাধ্য। যদি চীনের পাইপলাইন ধ্বংস হয়, তাহলে চীন হয়তো বাংলাদেশের মধ্য দিয়ে বিকল্প রুট খোঁজার চেষ্টা করবে। কক্সবাজার থেকে কুমনিং পর্যন্ত নতুন করিডোর প্রস্তাব আসতে পারে, কিন্তু এতে করে বাংলাদেশ আরও জটিল ভূরাজনৈতিক ফাঁদে পড়বে। একদিকে চীনের চাপ, অন্যদিকে আমেরিকার নিষেধাজ্ঞার হুমকি। বিশেষজ্ঞরা বলছেন, বাংলাদেশের এই মুহূর্তে অগ্রাধিকার ভিত্তিতে তিনটি পদক্ষেপ নিতে হবে। প্রথমত, সামরিক প্রস্তুতি, সীমান্তে গোয়েন্দা ও সামরিক সক্ষমতা বৃদ্ধি করতে হবে। দ্বিতীয়ত, কূটনৈতিক ভারসাম্য, যার অর্থ জাতিসংঘ ও আসিয়ানে শান্তিপূর্ণ সমাধানের দিকে জোর দিতে হবে। তৃতীয়ত, নিরাপত্তা রক্ষা, এর মানে কোনো পরাশক্তির পুতুল না হয়ে ভারসাম্যপূর্ণ সম্পর্ক বজায় রাখতে হবে। তাহলে চূড়ান্ত হিসাব হচ্ছে, আরাকানে যা ঘটছে তা কোনো সাধারণ গৃহযুদ্ধ নয়, এটি একটি প্রক্সি ওয়ার, যেখানে চীন আমেরিকার বৈশ্বিক প্রতিদ্বন্দ্বিতা স্থানীয় সংঘাতের মুখোশ পরে লড়াই করছে। বাংলাদেশ এই শ্যাডো ওয়ারের নিরীহ শিকার হতে পারে, যদি না আমরা অত্যন্ত সাবধানে আমাদের অবস্থান নির্ধারণ করি। আগামী দিনগুলো আমাদের পররাষ্ট্রনীতির জন্য এক ধরনের অগ্নি পরীক্ষা। আরাকান এখন আর শুধু প্রতিবেশী নয়, এটি একটি স্ট্র্যাটেজিক মাইনফিল্ড, যেখানে এক ভুল পদক্ষেপেই বাংলাদেশের ভবিষ্যৎ বিপন্ন হতে পারে। যখন হাতিরা যুদ্ধ করে, ঘাস পিষ্ট হয়। আরাকানের এই শ্যাডো ওয়ারে বাংলাদেশ যেন সেই ঘাস না হয়ে পড়ে, সেদিকে আমাদের লক্ষ্য রাখতে হবে। এই মুহূর্তে প্রয়োজন একটি স্মার্ট, নিরপেক্ষ পররাষ্ট্রনীতি, যা সব পরাশক্তির সাথে ভারসাম্য রেখে আমাদের জাতীয় স্বার্থ রক্ষা করবে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। কমেন্টে আপনার মন্তব্য জানাতে ভুলবেন না। তথ্যধারার সাথেই থাকুন।